আল্লাহ কি আমাদের মাঝে আছে না নাই?
আছে।
আলহামদুলিল্লাহ। যেই মুহূর্তে সারা বাংলাদেশ যে অবস্থায়, অর্থাৎ আগামীকালকে বাংলাদেশের নববর্ষ উদযাপিত হবে, কি বলেন ঠিক কিনা?
ঠিক।
যেই মুহূর্তে আজকে মার্কেটগুলো, রাস্তাঘাটগুলো দেখবেন মার্কেটিংয়ে ব্যস্ত হয়ে গিয়েছে আমাদের মুসলমান মা বোনেরা, কি বলেন ঠিক না বেঠি?
ঠিক।
মুসলমান ভাইয়েরা ঈদ উদযাপন করার মতো করে মার্কেটিংয়ে ব্যস্ত হয়ে গিয়েছে। মনে হচ্ছে যেন এই মার্কেটিং যদি না করা হয়, নববর্ষ যদি উদযাপন না করা হয়, তাহলে মনে হয় বিশাল পুণ্যের কাছ থেকে আমি মাহরুম হয়ে গেলাম। বলেন নাউজুবিল্লাহ। কি বলেন ঠিক না বেঠি?
ঠিক।
নামাজের সাথে সম্পর্ক নাই, কোরআনের সাথে সম্পর্ক নাই, ইসলামের সাথে সম্পর্ক নাই, আবার নববর্ষ পালনের জন্য আমার অন্তরে এজন্য ন্যূনতম কোনো এ নাই, বরং নববর্ষ পালনের জন্য আমার মন উৎসাহিত, অনুপ্রাণিত, ঠিক না বেঠি?
ঠিক।
তেমনি এক কঠিন মুহূর্তে আমরা আল্লাহর কিছু গোলাম, আল্লাহর কিছু বান্দা, আমরা এই মাহফিলে এসেছি, বেহেস্তের বাগানে এসেছি। এটা হলো বেহেস্তের বাগান, কি বলেন ঠিক না বেঠি?
ঠিক।
এটা কিসের বাগান?
বেহেশতের বাগান।
এখানে আসলে সওয়াব হবে না গুনাহ হবে?
সওয়াব হবে।
জোরে বলেন, জোরে বলেন, সওয়াব না গুনাহ?
সওয়াব হবে।
আল্লাহর নবী বলেছেন, বিশ্ব নবী বলেছেন, আখিরি জামানার নবী বলেছেন, যেই জায়গার মধ্যে আল্লাহর কালাম তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা যেই জায়গার মধ্যে করা হয়, আল্লাহর আরশে আজিম থেকে ওই জায়গার মধ্যে রহমতের বৃষ্টিগুলো শ্রাবণের মতো অজর ঝাড়ায় জ্বলতে থাকে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি আরো বলেছেন ওয়াহাফাতহুমুল মালাইকা, যতক্ষণ পর্যন্ত ওই মাহফিলটি অনুষ্ঠিত হবে ততক্ষণ পর্যন্ত অগণিত অসংখ্য রহমতের ফেরেশতাগুলো ওই মাহফিলটাকে চতুর্দিক থেকে পরিবেষ্টন করে রাখে। আল্লাহর বান্দারা ওখানে যতক্ষণ পর্যন্ত অবস্থান করে ওই ফেরেশতাগুলো ওই মানুষগুলোর নিরাপত্তা দিয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরো বলেছেন, যেই জায়গার মধ্যে কোরআনে কারিমের তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা করা হয়, ওই জায়গাটা বেহেশতের একটা অংশ হয়ে যায়। এখন বলেন আমরা কোন জায়গার মধ্যে আছি? বেহেশতের একটা অংশের মধ্যে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে এখানে আসলে সওয়াব না গুনাহ?
সব
এখানে আসার দরকার আছে না নাই?
আছে,
জোরে বলে আছে না নাই?
আছে।
গত বছর আমি গোলাম আপনাদের এখানে আলোচনা করেছিলাম, অনেকে হয়তো সে আলোচনা ভুলে গিয়েছেন, অনেকের হয়তো মনে নাই। নাসিম ভাই লন্ডন থাকেন, দেখেন লন্ডন থাকার পরেও ওনার ফ্যামিলির মেম্বারদেরকে নিয়ে, গ্রামবাসীদেরকে নিয়ে ওনার এই কোরআনের সুন্দর বেহেশতের বাগান সাজিয়েছে, কোরআনের বাগান সাজিয়েছে তার পিতামাতার, পিতার রোহের মাগফিরাতের জন্য, পিতার দোয়ার জন্য। আমরা অবশ্যই এই মাহফিল থেকে সমস্ত মর্দেগানদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দেন, বলেন আমিন।
আমিন।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, দুরূদ এবং সালাম প্রেরণ করতে চাই বিশ্ব মানবতার মহান শিক্ষক, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আগমনে যিনি এসেছেন এই পৃথিবীটাকে, অশান্ত পৃথিবীটাকে শান্ত করার জন্য, পথ হারা পথ ভ্রষ্ট মানবতাকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য, যার আগমনে মানবতা পেয়েছিল সঠিক পথের সন্ধান, সে নবীর জন্য আমরা দুরূদ পাঠ করেছি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আমি আমার আলোচনার শুরুতেই ভূমিকাতেই কোরআনে কারিম থেকে একটি আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করার চেষ্টা করেছি। আমি আশা করব আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, আল্লাহ তাআলা যদি আমাকে ক্ষমতা দান করেন, তেলাওয়াতকৃত আয়াতের আলোকে কিছু কথা বলার জন্য আল্লাহ তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। জ্ঞানের মালিক কে?
আল্লাহ,
জোরে বলেন জ্ঞানের মালিক কে?
আল্লাহ, আল্লাহ,
আরো জোরে বলেন মালিক কে? জ্ঞান দান করেছেন কে? আল্লাহ।
আল্লাহ।
সম্মানিত প্রিয় ভাইরা আমার, আমরা অনেকেই ওয়াজ শুনি, আলোচনা শুনি, তাফসীরুল কোরআন মাহফিলে যাই। এমন অনেক শ্রোতা আছে যেই শ্রোতা মাহফিলে যেতে যেতে এমন অবস্থা হয়ে গিয়েছে এখন নিজেই বক্তা হয়ে গিয়েছে। কি বলেন, ঠিক না বেঠিক? সবচাইতে বড় যে বিষয়, আমরা শুনি বেশি, আমল কম করি। কি বলেন, ঠিক না বেঠিক? এই প্রাসাদের খুঁটি হলো পাঁচটি। আল্লাহর নবী বলেছেন, বিশ্ব নবী বলেছেন, হাদিসটা বুখারী এবং মুসলিম শরীফের ভিতরে এসেছে। নবীজির একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছ থেকে হাদিস বর্ণনা করেছেন। আল্লাহর নবী বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ইসলাম পাঁচটি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত। এক নম্বর স্তম্ভের নাম হলো শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এই কথার সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে?
নাই।
কথা বলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে?
নাই।
এটাকে বলা হয় ঈমান, এটাকে বলা হয় ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ।
নাই।
নম্বর হলেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি হলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে রসুল, এই কথার সাক্ষ্য দেওয়া। আমার মুসলমান ভাইয়েরা, শুধুমাত্র মুখেই দাবি করলে ইমানদার হওয়া যায় না। কারণ নাম যদি আব্দুল মুমিন হয়, ইমানদার হওয়া যায় না। মুখে দাবি করলে ইমানদার হওয়া যায় না। নবীজি বলেছেন, ইমানদার হতে গেলে তিনটি বিষয়ের প্রয়োজন। কয়টা বিষয়ের প্রয়োজন?
তিনটা।
জোরে বলেন কয়টা?
তিনটা।
আপনারা কি আমার কথা বুঝেন না? বুঝেন না?
বুঝি বুঝি।
মেহরবানি করে আমার কথা বুঝলে কথা বলবেন। ইমান তিনটি বিষয়ের উপরে প্রতিষ্ঠিত রয়েছে। এক নম্বর হল ইকরার বিল লিসান, আপনার জবান দিয়ে বলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান দিয়ে বললেন, এটাকে বলা হয় ইকরার বিল লিসান। মুখ দিয়ে বললেন, মুখ দিয়ে বললেন, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। আপনি জবান দিয়ে মুখ দিয়ে কি কথাটা বললেন, এটাকে অন্তরেও বিশ্বাস করে নিতে হবে। এটাকে বলে তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস করে নেওয়া। আমাদের দেশে এরকম অনেক মানুষ আছে, মুখে যা বলে বাস্তবে তার সাথে কোনো মিল নাই। কি বলেন, ঠিক না বেঠিক? মসজিদে দাঁড়িয়ে সুদের বিরুদ্ধে কথা বলে, ঘুষের বিরুদ্ধে কথা বলে, নামাজের ব্যাপারে কথা বলে, যাকাতের ব্যাপারে কথা বলে। কি বলেন, ঠিক না বেঠিক? ইমাম সাহেবও পর্দার ব্যাপারে কথা বলে, কিন্তু ইমাম সাহেবের বাড়ির মধ্যে পর্দা নাই। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মুখে যা বলে বাস্তবে তার কোনো মিল নাই। এটার নাম ইমান নয়। আমি মুখে যা বললাম বাস্তবে সেটা অন্তরে বিশ্বাস করে নিলাম, তাসদিক বিল জিনান, অন্তরের মাধ্যমে সেটা বিশ্বাস করে নিলাম। শুধু অন্তরে বিশ্বাস করে বসে থাকলাম, নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, হজ করলাম না, যাকাত দিলাম না, ইসলামের বিধিবিধানগুলো পালন করলাম না। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমাদের বর্তমানে পৃথিবীতে মুসলমানের সংখ্যা হলো প্রায় 170 কোটি। কিন্তু আজকে যদি প্রশ্ন করা হয় এই 170 কোটি মুসলমানদের মধ্যে কতজন ইমানদার, এটা যদি আজকে পরীক্ষাগারে পরীক্ষা করা হয়, ল্যাবরেটরিতে যদি পরীক্ষা করা হয়, তাহলে আমার মনে হয়, আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি সত্যিকার ইমানদার খুঁজে পাওয়া বড়ই কঠিন জিনিস। আপনারা হয়তো আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, কি বলেন, ঠিক না বেঠি? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী বলেছেন ইমানদার মুমিন কাকে বলে? আল মুমিনু মান আমানাহুন নাস আলা দিমাইহিম ওয়া আমওয়ালিহিম। বিশ্ব নবী বলেছেন ইমানদার তো ওই ব্যক্তিকে বলে যেই ব্যক্তি তার হাত থেকে যেই মানুষেরা, সাধারণ মানুষেরা সেই ব্যক্তি থেকে তার জীবন দিক থেকে, জীবনের দিক থেকে হোক, সম্পদের দিক থেকে হোক, এই দুইটা দিক থেকে যখন মানুষেরা অপর মুসলমান থেকে নিরাপদে থাকে, অপর মানুষেরা নিরাপদে থাকে, অর্থাৎ তার কাছে তার সম্পদের কোনো ভয় নাই, জীবনের নিরাপত্তার কোনো ভয় নাই, জীবনের নিরাপত্তার কোনো ভয় নাই, সম্পদের রক্ষা করার ক্ষেত্রেও কোনো ভয় নাই। বাড়িতে আপনি টাকা পয়সা ধন দৌলত রেখে গিয়েছেন, আপনার বাড়িতে সোনাদানা আছে, আপনি বাড়িটা সুন্দর করে সাজিয়েছেন, গ্রিল লাগিয়েছেন, তালা দেওয়া দিয়েছেন, সন্দুক করেছেন, সন্দুকের মধ্যে তালা দিয়েছেন, এরপরেও আপনার মনের ভিতরে ভয় থাকে ওই সন্দুকের টাকাগুলো, পয়সাগুলো, গহনাগুলো এগুলো কি নিরাপদে থাকবে না থাকবে না, এটা নিয়েও আপনার মনের মধ্যে সংশয় থাকে। কি বলেন, ঠিক না বেঠি? এটা কেন হলো? কারণ হলো আমাদের সমাজে ইমান নাই। কারণ ইমানদার লোকেরা অন্যের সম্পদ অবৈধভাবে হরণ করতে পারে না। ইমানদার লোকেরা এই কথা ঘর থেকে বের হয়ে এই আশঙ্কা করতে পারে না, আমি যে ঘর থেকে বের হয়ে গেলাম আবার আমার ঘরের মধ্যে আমার জানটা নিয়ে, জীবনটা নিয়ে নিরাপদে আসতে পারবো, এই নিরাপত্তা তারা পেতে পারে না। কারণ সমাজ ব্যবস্থা খারাপ। যেই বাড়ির লোকেরা টাকাওয়ালা হয়ে গিয়েছে, যেই বাড়ির লোকেরা পয়সাওয়ালা হয়ে গিয়েছে, সেই যদি টাকা নিয়ে পয়সা নিয়ে রাস্তাঘাটে বের হয়ে যায়, চোরের ভয় আছে, ডাকাতের ভয় আছে, ছিনতাইকারীর ভয় আছে, কখন না জানি ছিনতাইকারী, কখন না জানি ডাকাত, কখন না জানি চোর তাকে আঘাত করে করে তার দেহ থেকে, শরীর থেকে টাকাগুলো লুটপাট করার জন্য তাকে কখন ক্রস ফায়ার করে দেয়, তাকে কখন নিহত করে দেয়, এটা নিয়ে মানুষের মাঝে ভয় কাজ করে, ঠিক না বেঠি? বিয়ানীবাজার থেকে, বিয়ানীবাজার মনে করেন একটা ব্যাংক থেকে, জনতা ব্যাংক বলেন, ইসলামী ব্যাংক বলেন, শাহজালাল ইসলামী ব্যাংক বলেন, 1 লক্ষ টাকা বান্ডিলের ভিতরে করে, ব্যাগের ভিতরে করে আপনার বাসাতে নিরাপদে নিয়ে আসবেন, তার কোনো গ্যারান্টি আছে? জোরে বলেন, গ্যারান্টি আছে?
কেন নাই? সমাজে ইমানদার নাই। যদি সত্যিকার ইমানদার থাকতো, আপনার মনের ভিতরে সেই ভয়টা থাকতো না। আল্লাহর নবীজির একজন সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজির কাছে চলে গেলেন। আল্লাহর নবীজি কাবা শরীফের দেওয়ালে এইভাবে মাথার মধ্যে হাতটা রেখে কাবার দেওয়ালের ছায়ার মধ্যে সেখানে আরাম ফরমাইতেছেন, বিশ্রাম ফরমাইতেছেন। আমার মুসলমান ভাইয়েরা, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজিকে বললেন, ও আল্লাহর নবীজি, সালাম দেওয়ার পরে নবীজিকে বললেন, আলা তাদউল্লাহু লানা ইয়া রাসূলুল্লাহ, আলা তাস্তানসিরু লানা, ওগো আল্লাহর নবী, আপনি কি আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন না? আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য সাহায্য কামনা করবেন না? কারণ আমরা ঈমান গ্রহণ করার পরে, মুসলমান হওয়ার পরে মক্কার কাফেরেরা, মক্কার মুশরিকেরা আমাদেরকে এমনভাবে নির্যাতনে নিষ্পেষণে আমাদেরকে আঘাতে আঘাতে জর্জরিত করে দিয়েছে। ওগো আল্লাহর নবীজি, আমরা আর সহ্য করতে পারি না, আমরা ধৈর্য ধারণ করতে পারি না। আপনি মেহেরবানি করে আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য দোয়া করেন, প্রার্থনা করেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবীজি সেই সময় হযরতে খাব্বাবকে লক্ষ্য করে বলেছিলেন, ও খাব্বাব, তোমাদের উপরে এমন কি অত্যাচার নির্যাতন এসেছে, তোমাদের পূর্বে যারা ঈমান গ্রহণ করেছিল, মুসলমান যারা হয়েছিল, যারা ঈমান গ্রহণ করেছিল, তাদের উপরে এমন নির্যাতন হয়েছিল, কখনো কখনো তাদেরকে গর্ত করে সেই গর্তের মধ্যে কমর পর্যন্ত, সেই গর্তের মধ্যে কমর পর্যন্ত ফেলে দিয়ে পাথরের আঘাতে আঘাতে তাদেরকে হত্যা করা হতো। আবার কখনো কখনো করাত দিয়ে কেটে কেটে দেহ থেকে, শরীর থেকে, শরীরগুলোকে গাছ যেভাবে কেটে কেটে ফালি ফালি করা হয়, গাছ যেভাবে কেটে কেটে টুকরা টুকরা করা হয়, এমনিভাবে ইমানদারদেরকে ইমান আনার কারণে তাদেরকে গাছের মতো টুকরা টুকরা করা হয়েছিল। ও খাব্বাব, লোহা দিয়ে চিরুনি বানিয়েছে, লোহা দিয়ে চিরুনি তৈরি করে তাদের শরীর থেকে আশ্রিয়ে আশ্রিয়ে মাংসগুলো আলাদা করা হয়েছিল। ও খাব্বাব, এখন এমন একটা দিন আসবে, আমি আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহ, এমন একটা দিন আসবে, আমি আল্লাহর কসম করে বলি, ও খাব্বাব, সেদিন দিনের বেলায় নয়, রাতের অন্ধকারে সেই ইয়েমেন থেকে শুরু করে মক্কা মদিনা পর্যন্ত রাতের অন্ধকারে এই দুর্গম এলাকাটুকু রাতের অন্ধকারে একজন রমণী এই পথটা পাড়ি দিবে। সেই রমণীর মধ্যে, সেই নারীর মনের মধ্যে দুনিয়ার কারো ভয় থাকবে না, চোরের ভয় থাকবে না, ডাকাতের ভয় থাকবে না, ছিনতাইকারীর ভয় থাকবে না, হাইজাকারকারীর ভয় থাকবে না। সেই নারীটা সুন্দর করে নিরাপদে ইয়েমেন থেকে শুরু করে মদিনা পর্যন্ত পৌঁছে থাকবে। ওই নারীর মনের মধ্যে আল্লাহ তাআলার ভয় ছাড়া আর কারো ভয় থাকবে না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর ভয় ছাড়া ওই নারীর অন্তরে আর কারো ভয় থাকবে না। অথচ আপনারা দেখেন, যেই সমাজে নারীদের কোনো অধিকার ছিল না, নারীদের কোনো সম্মান ছিল না, ইজ্জত ছিল না, নারীদেরকে হত্যা করা হতো, জীবন্ত কবর দেওয়া হতো, অথচ এমন একটা সমাজে নারীরা দিনের বেলায় নয়, একাকী নির্জনে রাতের অন্ধকারে ইয়েমেন থেকে মক্কা মদিনা পর্যন্ত এই দুর্গম এলাকাটুকু একাকী পার হয়ে যাবে, আসবে, কোনো দুনিয়ার মানুষ তাদের দিকে তাকাবে না। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবীজি বলেছেন, ও খাব্বাব, সেদিন রাখালেরা বকরিগুলোকে মাঠে ময়দানে ছেড়ে দেবে, রাখালেরা বকরিগুলোকে মাঠে ময়দানে ছেড়ে দিবে। ওই বকরিগুলোর মধ্যে আল্লাহ তাআলার ভয় ছাড়া দুনিয়ার আর কোনো জীবজন্তুর ভয় তাদের মধ্যে থাকবে না। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। এটা কেমন হয়েছে? এটা কি জন্য হয়েছিল? কারণ হলো মদিনার সমস্ত মানুষগুলো ছিল ইমানদার, মক্কার মানুষগুলো ছিল ইমানদার। তাদের কাছে তাদের মুসলমান ভাইদের ইজ্জত, মুসলমান ভাইদের জীবন, মুসলমান ভাইদের সম্পদগুলো তাদের নিজেদের জীবন এবং ইজ্জত সম্পদের মতোই মনে হয়েছে। বলেন সুবহানাল্লাহ। নিজেদের সম্পদ, নিজেদের ইজ্জত, নিজেদের মান সম্মান, নিজেদের জীবন যেমনিভাবে নিজের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছিল, তদ্রূপভাবে মুসলমানদের ইমান, মুসলমানদের সম্মানটাও তাদের কাছে তদ্রূপভাবে এরকম নিরাপদ মনে হয়েছে। এজন্য মক্কা এবং মদিনাতে ওই মুসলমানেরা জীবনের দিক থেকে হোক, সম্পদের দিক থেকে হোক, তারা ছিল 100% নিরাপদ। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য কবি বলেছেন, কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। বলেন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আপনাদের সম্পদ, আপনাদের জীবন নিরাপত্তা লাভ করবে। আমার মুসলমান ভাইয়েরা, ইমান কি জিনিস?
ইমানটা কি জিনিস এইটা জানার জন্য আল্লাহর নবীজির সাহাবায়ে কেরামেরা মসজিদে নববীর মধ্যে বসে আছেন। বিশ্ব নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদে নববীর মধ্যে বসে আছেন। এটাকে হাদিসে জিব্রাইল বলা হয়। বিশাল একখানা হাদিস, আমি এতটুকু যেতে পারবো না। আল্লাহর নবীজি বলেছেন, বিশ্ব নবী বলেছেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি মসজিদে নববীর মধ্যে বসে আছেন। এমন সময় একজন অপরিচিত লোক মসজিদে নববীর মধ্যে আগমন করল। নবীজিকে সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি আসলো, সামনে এসে বসল, তার সামনে পা দুইখানা নবীজির দুইখানা পায়ের সাথে লাগাইয়া দিল। অন্যান্য সাহাবীরা তাকিয়ে থাকলেন, কোন সাহাবীর সাথে কোনো কথা নাই, আলাপ নাই। সাহাবায়ে কেরামেরা আশ্চর্য হয়ে গেলেন। আবু বকর সেইখানে উপস্থিত আছেন, হযরতে ওমর উপস্থিত আছেন, হযরতে আলী উপস্থিত আছেন, ওসমান উপস্থিত আছেন। কোনো সাহাবীর সাথে কোনো কথা নাই, আলোচনা নাই। সাহাবায়ে কেরামেরা বলল, এই লোকটা যে আমাদের এলাকার তা দেখে মনে হয় না, মাথার চুলগুলো উস্কো খুস্কো কোকড়ানো, দূর থেকে সফর করে এসেছে, ভ্রমণের কোনো চিহ্ন তার মাঝে নাই। লোকটি নবীজিকে প্রশ্ন করল, ওগো আল্লাহর নবী, আখবারুনি আনিল ঈমান, আপনি আমাকে ঈমান সম্পর্কে জানিয়ে দিন, আপনি আমাকে ঈমান সম্পর্কে বলে দিন। অর্থাৎ ওগো আল্লাহর নবীজি, আমি আপনার কাছ থেকে ঈমান জিনিসটা কি জানতে চাই। নবীজি বললেন, ক্বালা আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহর নবীজি বললেন, ঈমান হলো একমাত্র আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। আন তুমিনা বিল্লাহি, এক নম্বরে হলো আল্লাহ তাআলার উপরে ঈমান আনতে হবে। ওয়া মালাইকাতিহি, সমস্ত ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে। ওয়া কুতুবিহি, সমস্ত আসমানি কিতাবের উপরে ঈমান আনতে হবে। ওয়া রুসুলিহি, যত পয়গম্বর পৃথিবীতে এসেছে সমস্ত পয়গম্বরদের উপরে ঈমান আনতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, পরকালের দিবসের প্রতি ঈমান আনতে হবে। ওয়া তুমিনা বিল কদরে, তকদিরের ভালো মন্দের উপরে, ওয়া খাইরিহি ওয়া শাররিহি, ভালো মন্দের উপরে ঈমান আনতে হবে। এই সাতটা জিনিসের নাম হলো ঈমান। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। দুখানা পা মোবারকের সাথে পা মোবারক লাগিয়ে বসে গেল। আপনাকে কতগুলো প্রশ্ন করল, প্রশ্ন করার পরে আপনি জবাব দিলেন। আবার লোকটা চলে গেল, সালাম দিয়ে চলে গেল। ওগো আল্লাহর নবীজি, মেহেরবানি করে আপনি আমাদেরকে জানিয়ে দিন এই লোকটাকে কি তার পরিচয়। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আমার ইমানদার ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, বিশ্ব নবীজি সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দিলেন, ওগো আল্লাহর নবীজি, ওগো আমার সাহাবীরা, তোমরা জানো এই যে একটু আগে যেই লোকটা এইখানে এসেছে তিনি হলেন আর কেউ নয়, আল্লাহর তাআলার ফেরেশতা, সম্মানিত ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি তোমাদেরকে ঈমান শিক্ষা দেওয়ার জন্য, ইসলাম শিক্ষা দেওয়ার জন্য, ইহসান শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নিয়ে এসেছে। বলেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইরা, ঈমান 60টি জিনিসের নাম, 60টি বিষয়ের নাম। আমার ভাইয়েরা, আল্লাহর নবীজির সাহাবী, বিশ্ব নবীজির একজন সাহাবী আল্লাহর নবীজিকে জিজ্ঞেস করল, ওয়ালা কুলতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবীজি, মাল ঈমান, ঈমান জিনিসটা কি? নবীজি বললেন, দুইটা জিনিসের নাম হলো ঈমান। ওয়ালা আস-সাবরু ওয়াস সামাহাতু, নবীজি বললেন দুইটা জিনিসের নাম হলো ঈমান। যে ব্যক্তির অন্তরে, যে ব্যক্তির মধ্যে এই দুইটা জিনিস পাওয়া যাবে, ওই ব্যক্তিটাকে ধরে নিতে হবে সেই ব্যক্তি হলো মুমিন, সেই ব্যক্তিটা হলো ঈমানদার। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ঈমানদারের দুইটা গুণ, একটা গুণ হলো আস-সাবর, সবর মানে হলো ধৈর্য। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আজকে মুসলমানদের ধৈর্য নাই, ধৈর্য হারিয়ে গিয়েছে। মুসলমানরা বাজারে যায়, ঘাটে যায়, রাস্তায় যায়, এখানে যায়, সেখানে যায়, ব্যবসায়িক কাজে যায়, বিভিন্ন কাজকর্ম করে, অধৈর্য হয়ে যায়, ধৈর্য হারিয়ে ফেলে। অথচ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ কার সাথে থাকেন? ধৈর্যশীলদের সাথে থাকেন কে?
আল্লাহ।
জোরে বলেন, ধৈর্যশীলদের সাথে থাকেন কে?
আল্লাহ।
ইমানদার লোকদের দুইটা বৈশিষ্ট্য, একটা বৈশিষ্ট্য হলো ধৈর্য, ইমানদারেরা ধৈর্য ধারণ করে। আরেকটা বৈশিষ্ট্য হলো সামাহাতু, সামাহাত মানে হলো উদারতা। যেই ব্যক্তির মধ্যে উদারতা রয়েছে, যেই ব্যক্তির মধ্যে দয়া রয়েছে, মায়া রয়েছে, আর যে ব্যক্তির মধ্যে সবর এখতিয়ার রয়েছে, বুঝে নিতে হবে ওই ব্যক্তিটাই হলো ইমানদার। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আপনি যে ইমানদার, আপনি যে মুমিন, এই বিষয়টা আপনি কিভাবে বুঝবেন? নবীজি বলেছেন, দুইটা জিনিস যখন কারো মাঝে স্পষ্ট হয়ে যাবে, ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা ধরে নেবে, তখন বুঝে নেবে সেই মানুষটা হলো মুমিন। নবীজি বলেছেন, যখন কোনো মানুষের কোনো ভালো কাজ একটা ভালো কাজ করার পরে আরেকটা ভালো কাজ করতে যখন আপনার মন চায়, একটা সওয়াব করার পরে আরেকটা সওয়াব করার জন্য ভিতর থেকে মন থেকে যখন আপনার আগ্রহ তৈরি করা হয়, ফজরের নামাজ পড়ার পরে জোহরের নামাজ পড়ার জন্য মন বলে, জোহরের নামাজ পড়ার পরে আসরের নামাজের কথা বলে, আসরের নামাজ পড়ার পরে মাগরিব, মাগরিবের পরে এশা, এশার পরে ফজর, বুঝে নিতে হবে আপনি ইমানদার। আবার যখন আপনি একটি খারাপ কাজ করবেন, অন্যায় কাজ করবেন, এই অন্যায় কাজটি করার পরে আপনার বিবেক যখন আপনাকে বাধা দিবে, অন্তর যখন আপনাকে বাধা দিবে, অন্তরের বাধা দেওয়ার কারণে যখন আপনি ওই খারাপ কাজ থেকে দূরে থাকবেন, বুঝে নিতে হবে আপনি হলেন ইমানদার। বলেন না সুবহানাল্লাহ। ভালো কাজ করতে আপনার মন সাড়া দেয়, আপনার মন বলে, সে ভালো কাজ আপনি বেশি বেশি করে করেন, আর মন্দ কাজ থেকে আপনি দূরে থাকেন, আপনি বুঝে নেবেন আপনি হলেন ইমানদার। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার উপরে ঈমান গ্রহণ করার কারণে যুগে যুগে কালে কালে ইমানদারদের উপরে নির্যাতন চালানো হয়েছে, নিষ্পেষণ চালানো হয়েছে, অত্যাচার চালানো হয়েছে। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীজির কাছে এসে বিভিন্ন সময় তাদের সেই অত্যাচারের কাহিনীগুলো বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি খুবই ধৈর্য সহকারে শুনতেন। মাঝে মাঝে বিশ্ব নবীজি সাহাবায়ে কেরামদেরকে অতীত নবীদের উপরে অত্যাচার যে ছিল সেই কাহিনীগুলো বর্ণনা করতেন। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবীজি বিশ্ব নবীজি একদিন সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, ঈমান আনার কারণে অতীতে সাহাবায়ে কেরামদের উপরে কি নির্যাতন এসেছিল, মুসলমানদের উপরে কি নির্যাতন এসেছিল, ইমানদারদের উপরে কি নিষ্পেষণ এসেছিল, আমার মুখ থেকে তোমরা একটা ঘটনা শোনো। এক দেশে একজন রাজা ছিল, ওই রাজাটা ছিল জালিম রাজা শরীফ। এই গরমটুকু যদি আপনারা সহ্য করতে না পারেন, হাসরের ময়দানে যখন 12টি সূর্য আপনার মাথার উপরে চলে আসবে, জমিনটা যখন তামা হয়ে যাবে, সেই গরমটা আমরা কিভাবে সহ্য করব। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, লক্ষ্য করেন, এইদিকে খেয়াল করেন, ওইদিকে কি দেখেন, ওখানে তো আপনার দেখার কিছুই নাই, যতই দেখবেন লাইট ছাড়া আর কিছুই আপনি দেখবেন না। প্রিয় মুসলমান ভাইরা, হাসরের ময়দানে এমন অবস্থা হবে, জমিনটা তামা হয়ে যাবে, 12টি সূর্য আপনার মাথার উপরে প্রচণ্ড তাপ দিবে। এমন কঠিন মুহূর্তটি আপনি কিভাবে সহ্য করবেন? আমার প্রিয় মুসলমান ভাইরা, বিশ্বনবী বলেছেন, ওই মুহূর্তে ওই সময়ে 7 শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা সেদিন এয়ার কন্ডিশনের মধ্যে থাকার ব্যবস্থা করে দিবেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
কয় শ্রেণী? জোরে বলেন, আরো আস্তে বলেন।
সাত শ্রেণী।
সাত শ্রেণী। প্রিয় ভাইরা আমার, আমি কিন্তু সেই দিকে যাব না, সেই দিকে যাওয়ার গেলেই আলোচনা আমি শেষ করতে পারবো না। প্রিয় ভাইরা আমার, আমি বলতেছিলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, এক দেশে এমন একজন রাজা ছিল, সেই রাজা ছিল খুবই জালেম, মানুষের উপরে অত্যাচার করত, জুলুম করত, নির্যাতন করত। তাকে সবাই এমন ভয় পেত, পার্শ্ববর্তী যতগুলো দেশ আছে ওই দেশের রাজা বাদশারাও তার সাথে যুদ্ধ করতে তারা সাহস পেত না। এমনকি এই রাজার বনে বাঘ এবং ছাগল যদি কোথাও একত্রিত হয়ে যায়।